Hello guys, good morning, welcome back to our channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। গুরুজনদেরকে প্রণাম জানিয়ে, ছোটো ছোটো ভাই বোনদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকের কিন্তু 25শে ডিসেম্বর, তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। তো আমি ঘুম থেকে উঠে দেখো এখানে একটু নাটক করে নিচ্ছিলাম,
কিন্তু এলিয়েনের মতো মুখটা করে কে নাটক করে?
কারণ আমি এলিয়ান সেই জন্য। আর এখানে দেখো আমি চা একটু খাওয়ার পরে আয়না দিকে হঠাৎ করে আমার ফেসটা যেন কি সুন্দর লাগছে, বাবা ঢং।
বেশ সুন্দর লাগছে না, সূর্যের আলো সুন্দর লাগছে, সেটা বোঝাই যাচ্ছে।
যা যা যা, তোর তো আবার গা জ্বালা করে আমাকে দেখলে। তো আমি সেই জন্য একটু চাটা খাওয়ার পরে এবারে উঠে ঘরের অনেক কাজ টাজ বাকি আছে, চলো করে নিই। আর এখানে শিরো দেখো আমাকে দেখে কেমন করে তাকিয়ে আছে, মনে হচ্ছে কত ভালোবাসা, আদুরে বাদুরে একটা ডগ। দেখলে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
কি বলছিস? হ্যাঁ, একটু আগে কিন্তু এখান থেকে গড়াগড়ি খেতে খেতে ধাম করে নিচে পড়েছে, শীতকালের বেলা। তাও আবার কি করে পড়লি নিচে?
পড়ে পড়লাম, দাঁড়া গাটা চুলকে নি, শোন এবারে একটুখানি ঘুরপাক খেতে খেতে ধপাস করে পড়ে গেছি।
কি হয়েছে? হ্যাঁ, কি
পাগল নাকি, বুঝিস নি নাকি?
আমার ডাইনিং টেবিলটা কত সুন্দর লাগছে দেখতে, কমেন্ট করে জানাও। আর আমি আজকের কিন্তু দুপুরবেলা রান্না করবো সয়াবিন।
সয়াবিন রান্না করবে না পচাটা গরম করবে সেটা আমি বুঝতেই পারছি, আর বলতে হবে না ক্যামেরার সামনে।
ওই ব্যাপারটা একই হলো, নে না বাবা খা না, তাতে কী হয়েছে। আর এখানে কেকের জন্য কিন্তু রেডি করে নিয়েছে।
কি দে মাথায় চিরুনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, চিনিটা ওখানে পড়েছিল তাই মাথায় তুলে রেখেছি।
আলু খুঁজতে গেছে, আলু ফাঁকা,
চালাকি কুত্তা, সবসময় মনে হয় কি আমি আলু চুরি করি নাকি? আমি মাঝে মধ্যে পেঁয়াজ চুরি করতে আসি, যা এখান দিয়ে।
টেবিলটাকে সবে মুছে এলাম, কি অবস্থা ছিল টেবিলটা।
নতুন আলু আছে। কদিন আগের খাবার জানো? হ্যাঁ, 3 দিন আগের খাবার গরম হচ্ছে, এখন ফ্রিজে ছিল। 3 দিন আগের না এটা খাবারটা,
না, এক সপ্তাহ আগে বল।
1 সপ্তাহ আগে। শুনে নিয়ে এসো।
সবাই এটাই মনে করবে যে যত পচা সরা সব মানে আমার বাড়িতে শুধু মেয়েকেই খেতে দেওয়া হয়, এরকম কোনো ব্যাপার না। এটা আগের দিনে বিরিয়ানি ছিল তো একটু বেশি ছিল, সেই জন্য রেখে দিয়েছিলাম। তো ওকে গরম করে সকালবেলা দিচ্ছে, সাথে সাথে শিরোকে একটু বললাম দিয়ে দে, কারণ ও হা করে তাকিয়ে আছে, তো ও দেখতে খারাপ লাগে না। ভেবেছিলাম ওকে একটু বিস্কুট খাওয়াবো, কিন্তু বিস্কুট খাবে না, ও বিরিয়ানিটাই খাবে। আর এখানে কাঁচা লঙ্কাটা এমনভাবে কামড় দিয়েছে, মানে কী আর বলবো। আর এখানে দেখো বিরিয়ানিটা যেই দিয়েছে সেই টুকটুক টুকটুক করে খেয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু কেকের সব রেডি মানে হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি আছে, সেটাকে ভালো করে ঘাঁটবে, ঘাঁটার পরে ওটা কিন্তু কেকটাকে বসিয়ে দেবে।
ও কেক বানাচ্ছি, আবার কি ঘাটবো, কী সব যে কথাবার্তা।
আমি এখন ডিম দেবো, ডিম ঘাটবো না।
দেখ ডিমটা দেখে কি মনে হচ্ছে, মনে হচ্ছে কোনো কেউ কাকে পটি করে দিয়েছে বল।
ইস ছি, এসব বলছো আবার খাচ্ছ, ঘৃণা লাগে না তোমার?
একদমই না, ঘৃণা কিসের। আর কেকটা কিন্তু প্রায় হয়ে গেছে। কেকটা কিন্তু খেতে একটু অন্যরকম হয়েছিল, আগের বারের মতন আর এবারে আর খারাপ হয়নি, কারণ আগেরটা খুবই খারাপ ছিল। আর এখানে আমি ঘরটা একটু পরিষ্কার করে সব ঝাড়ফাড় দিয়ে নিলাম, বিছানা টিছানা তুলে।
খাবারও খাবে আবার নিন্দাও করবে, ছি ছি ছি।
হে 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 হে, কারণ তোরাও তো এরকম করিস, আমি যতই রান্না করি সুন্দর করে তাও তোদের মনে হয় কি না আমি নোংরা করে করি, বা আমি উল্টোপাল্টা করে পেঁয়াজ দিই না, এই দিই না, সেই দিই না, আর কত রকম নাটক। আর এখানে গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে কিন্তু দোলাতে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে শিরোটাকে উঁকি মারছে। দেন তারপরে কিন্তু আমরা চলে এসেছি খেতে। আর আজকের খাবারটা কিন্তু অনেক লেট হয়ে গেছে, এটাই বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে শিরো চুপচাপ শুয়ে আছে, কারণ আজকে চিকেন বানানো হয়নি, কিন্তু রাতে কী বানাবো ঠিক এখনও ডিসাইড করে উঠতে পারিনি। আর এখানে সন্ধ্যাবেলা টিফিন করে নিই।
টিফিন করে নিয়েছো না আমাকে দিয়ে করাচ্ছ সেটা আর ক্লিয়ার করছিল না।
बोलते कंपनी कमाएगा बहुत मनी, आएगा बोला पूजा नहीं तो पूजा नहीं तो क्या बोलते कंपनी कमाएगा बहुत मनी।
পূজা পূজা কেক খাবে নাকি? কেক খাবে তুমি?
হ্যাঁ দে।
হ্যাঁ যাও তো এখান দিয়ে, আগের কেকটা খুব নিন্দা করছিলে, ভাবো এবার।
হ্যাঁ আমি আর খাবো না, যা তুই যত দিস আমি ততই খাবো না, আমি এখানে গড়াগড়ি দেবো এবারে।
খেতাম না, তুমি বিরিয়ানি আর চিকেন চাপ খাও। তো বাই বাই, টাটা।